জীবিকা ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে হাওড়ার পাঁচলা বিডিও অফিসে সদ্ভাব মঞ্চে আয়োজন করা হয় বাল্যবিবাহ বিষয়ক সচেতনতামূলক বিশেষ এক অনুষ্ঠান। এই বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠানে উপস্থিতি লক্ষ্য করা যায় পাঁচলা এলাকার বেশ কয়েকটি স্কুলের ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকগণদের। উপস্থিত ছিলেন প্রশাসনিক কর্তা থেকে শুরু করে জীবিকা ডেভেলপমেন্ট সোসাইটির কর্তৃপক্ষগণ, এছাড়াও আরও বহু বিশিষ্টজনেরা।
চাইল্ড ম্যারেজ হবে না, বাল্যবিবাহ বন্ধ করতে হবে। 18-র নিচে কোনো বাচ্চা বিয়ে করলে আশেপাশের লোকজন, বাড়ির লোকজন সবাই যেন আটকায়, স্কুল, পঞ্চায়েত, প্রত্যেকটা লোক যেন এর ব্যাপারে সচেতন থাকে যে কোনোভাবেই বাল্যবিবাহ হবে না, 18-র নিচে একটা বিয়েও হবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে এই পাচার হয়ে যাওয়াটা এখন কিন্তু শুধুমাত্র মেয়েদের না, ছেলেদেরকেও পাচার করা হচ্ছে। মেয়েরা শুধু যৌনকর্মী হচ্ছে না, ছেলেরাও হচ্ছে। এই জায়গাটা থেকে প্রত্যেককে সচেতন হতে হবে। অচেনা ছেলে, যেটা সবাই বলছিলেন, ফেসবুক ইনস্টাগ্রাম থেকে আলাপ হচ্ছে, চেনে না, জীবনে দেখেনি, বেরিয়ে যাচ্ছে। এই জায়গাটা আটকানো ভীষণ ভীষণ দরকার। মানে অঙ্গ পাচার হলে তবু শারীরিক ক্ষতি, কাউকে যদি যৌনভাবে হেনস্থা করা হয়, ছেলেদেরও হচ্ছে যেটা, তাতে তো তাদের মানসিক শারীরিক উভয়ও তো ক্ষতি হচ্ছে। সেই জায়গাগুলো বন্ধ করা ভীষণ দরকার। মিডিয়ার একটা বিশাল পার্ট আছে, মিডিয়া যদি এটাকে ভীষণভাবে প্রচার করে তাহলে আমার মনে হয় দুটো বাচ্চাকেও যদি আমরা আটকাতে পারি সেটা জানবো অনেক। তো সেইখানে মিডিয়াও যদি একটা সক্রিয় ভূমিকা নেয়, এটা একটা বিরাট ব্যাপার হবে। ধন্যবাদ।
মধ্যে আছেন, তাদের কর্মব্যস্ত জীবনের মধ্যে থেকে আমাদের প্রোগ্রামে আসার সময় দিয়েছেন এবং ছোট ছোট ছেলে মেয়েগুলো যারা স্কুল
চাইল্ড ম্যারেজকে প্রতিরোধ করা এবং হিউম্যান ট্রাফিকিংকে রোধ করা।
কথা বলবে, তারপরেই আমরা প্রোগ্রামটা শেষ করে দিতে পারবো। তো তোমাদেরকে জিজ্ঞেস করবো, যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে মায়েদের, তাহলে আপনারা ডিরেক্ট স্যারদেরকে বা ম্যামকে, বাবু একটু সকলকে।
তো প্রশাসনের তরফ থেকে একটাই মেসেজ যাবে সমস্ত স্তরের সমস্ত মানুষকে যে কোনো রকম কোনো ইনফরমেশান তাদের কাছে আসলে সেটা যেন আমাদের থানা লেভেলে শেয়ার করে এবং এই বিষয়টা সম্বন্ধে তারা যেন সচেতন হয় এবং অন্য মানুষকে যেন সচেতন করে।
কথা হচ্ছিল, আমরা হয়তো কাউকে ভালোবেসে কোনো ছেলে কোনো মেয়ের সঙ্গে বা কোনো মেয়ে কোনো ছেলের সঙ্গে চলে যাচ্ছ। পরবর্তী ক্ষেত্রে দেখো, এখানে আমাদের আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া। এখন আমরা সোশ্যাল মিডিয়ায় সবাই অ্যাক্টিভ, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, সমস্ত কিছু।
আমরা হাওড়া জেলায় কাজ করছি। এই পাঁচলা বিডিওতে যে প্রোগ্রামটি হচ্ছে সেটি হচ্ছে আমরা অ্যান্টি ট্রাফিকিংয়ের ওপরে করছি, যাতে বাচ্চারা কম বয়সে গিয়ে কম বয়সে বিয়ে না করে এবং যাতে কোনো প্ররোচনায় পড়ে যাতে পালিয়ে না যায় বা কোনো মানে সমাজের কোনো কু ব্যক্তির সাথে চলে না যায় বা প্রলোভনে পড়ে সে বাবা মাকে ছেড়ে, পরিবারকে ছেড়ে নিজের একটা দুঃসহ একটা ভবিষ্যৎটাকে নষ্ট করে দিয়ে সে যদি পালিয়ে যায়, তাহলে কিন্তু আর সে সমাজের বুকে দাঁড়াতে পারবে না বা নিজের ভবিষ্যৎ গড়ে তুলতে তার পক্ষে অনেক সমস্যা হবে।
আমাদের আশপাশটা যাতে সুস্থ থাকে সেই জিনিসটা কিন্তু আমাদের প্রয়োজন। তোমরা তোমাদের স্কুলে গিয়ে মাস্টারমশাইদের কাছ থেকে এই সমস্ত কথা শুনেছ, থেকেছো। আর তোমরা যারা এ বয়সে আছো, মানে এই ছাত্র
সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলেছেন, যে সমাজের মানুষজনকে ভালো রাখার কথা বলেছেন, সমাজ যাতে আরও উজ্জীবিত হয়, সমাজের মানুষ, সমাজের ছাত্ররা, সমাজের নারীরা, সমাজের শিশুরা যাতে সমাজটাকে নিজের মনে করে ভালোবাসে, সে কাজই ওনারা করে গিয়েছিলেন। তাই আজকের এই বিশেষ দিনে এই সংস্থাও এই কাজ করছে বলে আমরা খুব উজ্জীবিত এবং আমরা এখানে অংশগ্রহণ করতে পেরে নিজেকে ধন্য। আমরা যারা সমাজকে দেখি খুব কাছ থেকে, সমাজের সুস্থতা যাতে থাকে সেটাই আমরা চেষ্টা করব সকলকে বলার।
বিষয়ে জানেন যে জীবিকা কাজ করে চলেছে 1.5 বছর ধরে হাওড়া জায়গা জীবিকা থেকে যে যাদেরকে আমরা পেতে চেয়েছি তাদেরকে welcome করবার জন্য অনুরোধ করব।
এবং ট্রাফিকিং, চাইল্ড ট্রাফিকিং মেন যে বিষয় সেটা হচ্ছে ট্রাফিকিং কতটা বোঝে এখনকার বাচ্চারা বা তার মায়েরা, আমি জানি না কতটা বোঝে, কিন্তু আমরা চাকরি করতে।